আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা কি জানেন মাত্র 22 লক্ষ টাকা দিয়ে আপনারা বাইরোডে আমেরিকায় আসতে পারবেন? বিভিন্ন রুটে বিভিন্ন একটা বাজেট থাকে। দেখা যাচ্ছে যে বাজেটে যখন যে রুটে ভিসা হয় সেক্ষেত্রে দেখা যায় ভিসা পাওয়ার চান্স তত ইজি থাকে এবং মিডিয়ারা খুবই কম টাকায় আপনাদের প্রসেসগুলো করে থাকে। যেমন কিছুদিন আগে ছিল 40 লক্ষ, অনেক মিডিয়া কাজ করেছে 32 লক্ষ এবং হতে হতে এখন এটি 22 লক্ষ কাজ করতেছে। সো এরকম অনেক মিডিয়া আছে 32 লক্ষ বলেন 40 লক্ষ বলেন, তারাও কাজ করতেছে। কিন্তু আমার ভিউয়ার্সের জন্য যে খুবই কম বাজেটে যারা যেতে পারবে, কারণ বাংলাদেশে অনেকে মধ্যবিত্ত, যারা কম বাজেটে কাজ করতেছে, ভালো কাজ করতেছে, সো তাদের ইনফরমেশন আমি দেওয়ার চেষ্টা করতেছি। তবে 15 তারিখের পর থেকে আর কোনো মিডিয়ার নাম্বার দেওয়া হবে না। এর কারণ আমি এর আগে বলেছি, কিছু সমস্যার জন্য মিডিয়ার নাম্বার দেওয়া আমি বন্ধ করব। তবে আপনাদের জন্য আমি ভিডিও আপলোড করব। আপনারা যে কোনো প্রশ্ন করতে পারেন, আমি আপনাদেরকে হেল্প করব এবং যে কোনো প্রশ্নের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। চলুন দেখা যাক বাই রোডে মাত্র 22 লক্ষ টাকায় কিভাবে মিডিয়ারা প্রসেসিং করবে। প্রথমত বাংলাদেশ থেকে যারা আছেন, তারা যারা বাংলাদেশ থেকে প্রসেসিং করবেন, সো বাংলাদেশে মিডিয়ার একটা মাধ্যম আছে, আপনাদের পাসপোর্ট রিসিভ করবে এবং পেমেন্ট নেবে এবং প্রতিষ্ঠিত কোনো এজেন্সি নেই এবং এরা একটি অন্য সাইডে আপনার সব কাগজপত্র ডকুমেন্টস রিসিভ করবে তার নিজের ব্যবসা অথবা প্রতিষ্ঠান অফিসে বসে। সো সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন এবং বাংলাদেশ থেকে দুবাই যেতে 1 মাস লাগবে এবং যারা দুবাই আছেন তারা তো সরাসরি ওখানে অফিসে যোগাযোগ করতে পারবেন। দুবাই থেকে 15 দিন পর ব্রাজিলের ভিসা হবে। এটি 100% সিওরিটির সঙ্গে তারা দিচ্ছে এবং ভালো কাজ করতেছে। ব্রাজিল থেকে বলিভিয়া পর্যন্ত বিমানের ফ্লাইটে যেতে পারবেন। তবে অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বলিভিয়া ভিজিট ভিসা পাওয়া যায় না, সেক্ষেত্রে আপনি ব্রাজিল থেকে পায়ে হেঁটে বলিভিয়ায় যেতে হবে। এর ভিতরে শুধু পায়ে হেঁটেই নয়, বলিভিয়া থেকে কিছুটা পায়ে হেঁটে পেরু থেকে ইকুয়েডর যেতে হবে, এটিও বাসে, প্রাইভেট কারে। আবার ইকুয়েডর থেকে যেতে হবে কলম্বিয়ায়। কলম্বিয়া থেকে পানামা অনেক বিপদ, পাহাড় রাস্তা। আমার পানামা নিয়ে অনেক ভিডিও ছাড়া আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন।
সারা রুটের মধ্যে পানামা একটি ভয়ঙ্কর জঙ্গল এবং এখানে অনেক লোক বিপদে পড়ে। সো কিছু পথ আবার পানামা জঙ্গলের মধ্যে নৌকা করে কিছুটা সাঁতার কেটে যেতে হবে। সো পানামা সেনাবাহিনী ক্যাম্প যেতে হবে, ক্যাম্পে পর্যন্ত এখান থেকে একটা কার্ড দেবে, যেটা টেম্পোরারি আপনি এখানে থাকতে পারবেন। এখানে আপনি মারা যেতে পারেন, তাই আপনার শরীর সুস্থ থাকতে হবে। পানামা জঙ্গল স্ট্রং মানুষের জন্যই ইজি হয়ে যায়। পানামা থেকে কোস্টারিকা, এটিও বাসে করে যেতে হবে। কোস্টারিকা থেকে যেতে হবে নিকারাগুয়া, পায়ে হেঁটে কিছুটা কিছুটা বাসে, প্রাইভেট কারে। সো নিকারাগুয়া থেকে হুন্ডুরাস, হুন্ডুরাস থেকে যেতে হবে এল সালভাদর, এল সালভাদর থেকে যেতে হবে গুয়াতেমালা এবং গুয়াতেমালা থেকে মেক্সিকো। মেক্সিকো যাওয়ার পর অনেক সময় পুলিশ ধরে। যাই হোক, এতে মিডিয়ারা সহযোগিতা করবে যদি আপনারা ধরা পড়েন। যদি পুলিশ না ধরে তো কোনো সমস্যা নেই। মেক্সিকোর বর্ডারের কাছে গিয়ে অপেক্ষা করতে হবে কিছুদিন, কারণ মিডিয়া সময় সুযোগ অনুযায়ী আপনাকে বর্ডার ক্রস করায়। অনেক সময় দেখা যায় যে অপেক্ষা করতে হয় না, সেটা নির্ভর করে বর্ডার পরিস্থিতির উপর। মেক্সিকোর বর্ডারে যোগাযোগ ক্লিয়ার হবে তখন আপনি বর্ডার পার করবেন। সো বর্ডার পার হয়ে গেলে আপনাকে পুলিশ ধরবে, আপনার নামে মামলা হবে এবং যথাযথ চেষ্টা করবে মিডিয়া আপনাকে জামিন করার জন্য। আর আপনার জামিন টাকা বা বন্ড যদি হয়ে থাকে সেক্ষেত্রে এটি আপনাকেই পরিশোধ করতে হবে। এবং তারপরে ডিটেনশন থেকে ছাড়া পাওয়ার পর আপনি যে সামরিক কার্ড পাবেন সেই কার্ড দিয়ে আপনি এখানে থাকতে পারবেন, যে কোনো স্টেটে যেতে পারবেন, বিমানে উঠতে পারবেন, সব কিছু করতে পারবেন এই ইউএসএতে। সো এবার চলুন দেখা যাক আপনারা পেমেন্ট সিস্টেমটা কিভাবে করবেন। সো বাংলাদেশ থেকে যারা যাবেন, বাংলাদেশ ডকুমেন্ট সহ 2,50,000 টাকা জমা দিতে হবে। টাকা সিকিউরিটি হিসেবে ব্যাংকের ব্ল্যাঙ্ক চেক দিবে। ব্রাজিল গিয়ে দিতে হবে 10 লাখ টাকা, পানামা গিয়ে দিতে হবে 5 লাখ টাকা, মেক্সিকো গিয়ে দিতে হবে 4,50,000 টাকা। অতএব টোটাল আপনার দাঁড়াচ্ছে 22,50,000 টাকা।
সো এই 22,50,000 টাকা দিয়ে আপনি সরাসরি বাংলাদেশ থেকে আমেরিকার উদ্দেশ্যে আসতে পারেন। আমার সময়ে যেহেতু আমি 18 লক্ষ টাকায় এসেছিলাম তখন অনেক কম ছিল। এখন পরিস্থিতির কারণে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে এই বাজেটটি সেটা কিন্তু অনেক কম। আপনি অন্য কোনো মিডিয়ার কাছে এই রকম কমে কিন্তু বাজেট পাবেন না। সো আমি আবারও বলছি, 15 তারিখের পর থেকে আর কোনো মিডিয়ার নাম্বার দেওয়া হবে না। আপনারা চাইলে এই মিডিয়ার নাম্বারটি কালেক্ট করে রাখতে পারেন। যারা দেরি করে যাবেন তারাও পরবর্তীতে তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, কারণ এরপরে আমার জানা মতে আমি মনে হয় না আর কাউকে মিডিয়ার নাম্বার দেব। আমি আপনাদের জন্য রেগুলার ভিডিও করে যাব এবং যারা রাস্তায় আছেন অথবা ডিটেনশনে আছেন অবশ্যই আমাকে নক করবেন। আমি ডিটেনশন থেকে যথাযথ চেষ্টা করতেছি সকলকে ছাড়িয়ে আনার। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন পানামা টু ইউএসএতে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন।